হ্যালো এভরিওয়ান, আমি অনামিকা, আজকে আবারও চলে এসেছি শিক্ষণীর পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা সবাই জানি আজকে সরস্বতী পুজো। তো চলো দেখে নিই আজকে আমরা অফিসে সবাই মিলে সরস্বতী পুজোটা কিভাবে সেলিব্রেট করলাম।
সরস্বতী পুজো উপলক্ষে আমাদের শিক্ষণীর একটি ছাত্রী অষ্টম শ্রেণীর সঞ্চারী দাসের একটি সঙ্গীত পরিবেশন করা হলো।
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহারা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে শ্যামল সুন্দর। সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, নয়নে জাগিছে করুণ রাগিনী শ্যামল সুন্দর। বকুল মুকুল রেখেছে গাথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি, বকুল মুকুল রেখেছে গাথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। আনো সাথে তোমারও মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দে সে, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, ঝঙ্কারিবে মঞ্জির রুনু গুনু শ্যামল সুন্দর। এসো শ্যামল সুন্দর আনো তব তাপ হরা তৃষা হরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে শ্যামুল সুন্দর, এসো শ্যামুল সুন্দর, এসো শ্যামুল সুন্দর।
আশা করি তোমরা এতক্ষণ দেখেই নিয়েছো যে আমরা কিভাবে বসন্ত পঞ্চমী উদযাপন করলাম সবাই একসাথে। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাদের সকলকে জানিও।
ভিডিওটা যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, এন্ড শেয়ার করবে।
কমেন্ট করবে
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না।
আসছে বছর।
আবার।